আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে সকাল সকাল একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে যে আজকে সকাল সকাল বলবো না, আজকে অনেকটা টাইম আমি ঘুমাইছি। রাতে যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়েছে আর একদম ঠান্ডা ওয়েদার ছিল, তো সকালে একদম কি বল গভীর ঘুম ছিলাম। তো সকালবেলা একটা ফ্রেন্ড আমাকে কল দিয়ে বলতেছে, কিরে বেটি তুই এখনও ঘুমাস? তুই একটা ঘরের বউ হয়ে এত বেলা পর্যন্ত কেমনে ঘুমাস? ওর কথা শুনে আমি অবাক হয়ে গেছি। মনে মনে বলতেছি আইসে কোত্থেকে আমার একটা শাশুড়ি, আমার আমার নিজের শাশুড়িও তো আমার কোনোদিন এভাবে ধমক দিয়ে কথা বলে না। যাই হোক, তারপরে কি করবো, উঠছি, উঠে তারপর ঘরের কাজকর্ম করে সবার আগে নাস্তা করছি। নাস্তাতে কিমা পুরি নিয়ে আসছিল, আর হোটেলওয়ালা এমন কি বলবো আর ওনাকে বাসি কতগুলো ঝোল দিয়ে দিছে, কিমাগুলো খাইতে একটু মজা হয়নি কিমা পুরিগুলো। তো এদিকে আমি নাস্তা টাস্তা করে তারপরে থালাবাটি বেসিংয়ে রেখে তারপরে ঘর ঝাড়ু দিয়ে ফেললাম। তারপরে এখন এই যে ভাতের পানি বসাই দিছি, আর এখন চালগুলো ধুয়ে নিতেছি। আর এটা হচ্ছে নতুন একটা স্টাইলের চাল ধোয়া, মানে ভাত রান্না করা, পানি বয়েল করে তারপরে ভাতটা রান্না করতেছি। এটা হচ্ছে যে নাজির চাল। তো এই চালটা এমনি ঠান্ডা পানিতে বয়েল করলে ওটা জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর এভাবে পানি ফুটে ভাত রান্না করলে ওই ভাতটা ঝরঝরা হয়। তাই এই পদ্ধতিতে এই চিকন চালের ভাত যেগুলো একটু মানে দামি চাল, ওই চালগুলো এইভাবে মানে ফুটন্ত পানিতে রান্না করলে বেশি ভালো হয়। আর এখন আজকে যে রান্না করব লতি, তারপরে কইটা, এই সবজিগুলো আমি নিজেই পছন্দ করে নিচ্ছি। আর লতি স্পেশালি আমার খাইতে বেশি ভালো লাগে। আর এখানে কইটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে যা যা মশলা লাগবে, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে রসুন, ধনিয়া পাতা সব নিয়েছি। আর এইখানে কিছু চিংড়ি মাছের শুটকি, এগুলো আমি গরম পানিতে ভিজাই ভিজাই রাখছি পরিষ্কার করার জন্য। আর এখানে যে লতি কুইটা ধুয়ে রাখছি, এগুলো এখন বয়েল করব। আর এখন চুলা জ্বালাই দিছি, তারপর কড়াই দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু কড়াইয়ের চারপাশে ছড়াই দিতেছি। আর আজকে আমি ভয়েস ওভার দিতেছি খুব দ্রুত দ্রুত, মনে হচ্ছে যে কেউ আমাকে দৌড়াচ্ছে। তো এখানে আমি ফোড়নে দিছি লঙ্কা, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ বলতেছি, মানে শুকনো মরিচ। এই মরিচগুলো আমি আস্ত রাখছি কারণ এখানে আমি অনেক কাঁচামরিচ ইউজ করতেছি, এত বেশি ঝাল খাই না, শুধু ফ্লেভারের জন্য শুকনো মরিচগুলো আমি ফোড়নে দিছি। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ওগুলো একটু হালকা ফ্রাই করে নিয়েছি। হ্যাঁ, রসুনটাও একটু আমি ব্রাউন কালার করে নিয়েছিলাম। তারপরে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে কইটা ভাজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে দিব। আর যেটা বলতে চাইছিলাম যে লতি লতি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর স্পেশালি আমাকে কিন্তু আমার ডায়েট চার্টে লতি দিয়ে দিছে। তারপরে আরও যেগুলো ফাইবারযুক্ত খাবার যেগুলো আছে ওগুলো দিয়ে দিছে। তো আমি এগুলো অত বেশি ফলো করি না, মেনটেন করে চলি না, এই কারণে দিন দিন বেলুনের মতো ফুলে যাচ্ছি। আর এখানে আমি লতি সবসময় বয়েল করে নিই, সেটা চিকন লতি হোক বা এমনি চাষের লতি হোক, আমি সবসময় লতি বয়েল করে নিই, কারণ রিস্ক নিই না। লতিতে গলা ধরলে খাওয়ার মজাটাই থাকে না। আর এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম করে সবার আগে শুটকিগুলো ভাজে নিছি, তারপরে আমি পেঁয়াজ রসুন এগুলো দিছি। তারপরে যখন কাঁচামরিচটা দিছি, এখানে একটা মিস্টেক করে ফেলছি, কাঁচামরিচ আমি আগে দিয়ে ফেলছি। কাঁচামরিচটা লতির সাথে দিলে আরও বেশি ফ্লেভারটা ভালো থাকে, একদম তাজা তাজা থাকে। তো আদা রসুনের পেস্ট আবার মাঝখানে দিয়ে একটু ফ্রাই করে দিয়ে তারপরে হলুদ মরিচ দিছি। এখানে আমি জিরা অ্যাভয়েড করছি, শুটকিতে কখনো জিরা দিবেন না, জিরা দিলে শুটকি মজা লাগে না।
তারপরে মশ মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে তারপরে লতি সিদ্ধগুলো দিয়ে দিছি। দিয়ে এখানে আমি সামান্য পরিমাণে মানে বাটি ধোয়া পানি যতটুকু হয় অতটুকু পানি দিয়ে চুলাটা ডিম আঁচে দিয়ে তারপর চুলার উপর বসাই দিয়ে আমি চলে গেছিলাম গোসল করতে। তো গোসল করা শেষ, এখানে এসে দেখি যে পানি এখনও টানে নেই। তো ধনিয়া পাতা আমি সচরাচর খাই না, এমনি নর্মাল ধনিয়া পাতাটা খাই না, কিন্তু এই বিলাতির ধনিয়া পাতাটা আমার খুবই ভালো লাগে। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।